আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুরহাট, নতুন হাট জয়পুরহাট, এটা জেলা জয়পুরহাট উপজেলা সদর। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রত্যেক সপ্তাহে একবার হলো আপনাদেরকে একেবারে লো বাজেটের কিছু বকনা গরু কালেকশন দেখানোর চেষ্টা করি, যেগুলো আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে কিন্তু বকনা গরু একেবারে ছাগলের দামে পাওয়া যায়, যেটা আমরা আপনাদেরকে জানাই যে ছাগলের দামে গরুগুলো পাওয়া যায়। তো চেষ্টা করবো পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে এই গরুগুলো কালেকশন দেখানো এবং দাম দর জানানো, কেমন দামে বেচা বিক্রি এই গরুগুলো হচ্ছে। দর্শক, চলুন কথা না বলে আমরা সরাসরি গরুগুলোর দাম দর জানি। আর যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং রেগুলার কিছু দর্শক আছেন যারা ভিডিও দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভাই এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, ছোট একটা সাবস্ক্রাইব করলে আপনাদের আহামরি ক্ষতি হয়ে যাবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আমি একটু সরাসরি গরু যে বিক্রেতা আছে তাদের সঙ্গে কথা বলবো এবং দামটা জানার চেষ্টা করবো। দর্শক, শুরুতেই বেশ কিছু ছোট ছোট বকনা গরু কালেকশন দেখতে পাচ্ছি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। থাম্বনেল দেখে আপনারা কিন্তু অলরেডি বুঝে গেছেন যে কেমন দামে গরুগুলো আজকে কেমন দাম থাকবে সর্বনিম্ন, সে দামটা আমরা কিন্তু থাম্বনেল দিয়ে রাখি। তো চেষ্টা করবো এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটার আইডিয়া দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কয়টা আছে ভাই আজকে?
তিনটা ভাই।
তিনটা আছে না? আমরা একটু দাম দর জানবো। ভাই, এটা কি শাহিওয়ালের?
হ্যাঁ ভাই।
দর্শক, শুরুতে যেটা দেখতেছি এটা হলো শাহিওয়ালের একটা, বিক্রেতা বলতেছে শাহিওয়াল, তবে আজকে আমি কোনো চ্যালেঞ্জ করবো না, কারণ এটা আমার কাছে একটু ক্রস বিট মনে হচ্ছে। ভাই বয়স কত এটা?
ও ভাই, এগুলা বয়স দুই মাস।
দুই মাস গড়। তবে খাবার টাবার খাই, কারণ হাতে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু খাবার খাচ্ছে দর্শক, খাবার নিয়ে সমস্যা নাই। প্রথমটা কত দাম ভাই?
ভাই, এটার দাম তো তেইশ হাজার।
তেইশ হাজার চাওয়া দাম, বেচা বিক্রি ডিসকাউন্ট কত থাকবে ভাই?
বেচা বিশ হাজার পাঁচশো হলে।
বিশ হাজার পাঁচশো। কাস্টমার কেমন বলতেছে?
ভাই, কাস্টমার বলছে উনিশ হাজার, আঠারো হাজার।
উনিশ আঠারো পর্যন্ত বলতেছে না, আর বিশ হাজার পাঁচশো হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দুই নম্বর এটা কি ভাই শাহিওয়াল?
হ্যাঁ ভাই।
এটাও শাহিওয়াল না?
হ্যাঁ ভাই।
দর্শক, দুই নম্বর যেটা আছে সেটাও কিন্তু শাহিওয়াল জাত, মানে কেমন বয়স? এটাও দুই মাস বয়স সবগুলো আর কি মোটামুটি। এটা কেমন দেওয়া লাগবে ভাই?
ভাই, এটার দাম তো বাইশ হাজার, বেচা আঠারো, সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হলে বেচা বিক্রি করা যাবে, আঠারো হাজারেও যাবে ইনশাআল্লাহ। দাম দর করে পাঁচশো টাকা কমে নিতে পারবেন। দর্শক, এই গরুটা অনলি আঠারো হাজার টাকা দিয়ে দুই নম্বর গরুটা বেচা বিক্রি করতে যাচ্ছে। ভাই পাশেরটার কি অবস্থা?
ভাই, এটার দাম তো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দাম চাচ্ছে পাশেরটা পঁচিশ হাজার।
হ্যাঁ ভাই।
দর্শক, এই যে এটা কোর্সের বাচ্চা বা দেশির বাচ্চা, এটা কেমন পড়বে ভাই?
এটা শাহিওয়াল না, এটা ক্রোজ বাদ। ভাই, এটা বাইশ, সাড়ে বাইশ হলে।
সাড়ে বাইশ হলে দিতে যাচ্ছেন। দর্শক, এটা একটু সাইজে বড়, সাড়ে বাইশ হলে বেচা বিক্রি করবে।
এ ভাই, গরুর দাম নাই ভাই, গরুর দাম কম রে।
গরুর দাম কম বলতেছে, তবে আমরা ষাঁড় গরু কিন্তু প্রচুর চড়া বাজার দেখছি। তবে বকনাগুলোতে আসে, বকনাগুলো তো আসে একটু কম দেখতেছি দর্শক, মোটামুটি সাড়ে আঠারো আঠারো হলে বেচা বিক্রি করতে যাচ্ছে, এটা বাইশ হাজার পড়ছে। আর এই যে পাশে কিন্তু যথেষ্ট বকনের আমদানি, আপনারা চাইলে কিন্তু হাটগুলো ভিজিট করতে পারেন সপ্তাহে একদিন। রোজ শনিবার গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। এই ছোট ছোট বাছুরগুলো আসে আপনার সাড়ে নটা দশটার দিক থেকে একদম চারটা পর্যন্ত বেচা বিক্রি হয়ে থাকে। আমরা একটু ছোট ছোট যে কালেকশন গুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আজকের এই প্রতিবেদনে। আমরা দেখবো এই পাশে একটা আছে। চাচা কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ, দেশির মধ্যে তো। বয়স কেমন?
কত হবে? চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাসের মতো বয়স। বেচা বিক্রি কেমন করা যায়?
দাম বলতেছে বাইশ পর্যন্ত বলে,
কত? বাইশ পর্যন্ত বলে। আর কত? পাঁচশো এক হাজার?
ওই ওরকম সাড়ে বাইশ তেইশ হলে।
সাড়ে বাইশ বা তেইশ হলেই দেওয়া যাবে দর্শক। অনলি সাড়ে বাইশ তেইশ হাজারে এই বকনা গরুগুলো পাওয়া যাচ্ছে। আর আমরা এই পাশটা দেখতেছিলাম একটু দেশের মধ্যে। ভাই কত এটা কালোটা?
কোনটা? আমরা আছে তিরিশ হাজার,
তিরিশ হাজার দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দর করতেছে?
বাইশ তেইশ
বাইশ তেইশ হাজার। কত ভাই বেচা বিক্রি নিয়ে?
পঁচিশ হাজার হয়েছে।
পঁচিশ হাজার হলে বেচা বিক্রি। এই পাশে একটা আছে, এটা বয়স কেমন হবে ভাই?
কোন চলে না তা? হ্যাঁ,
এটা এটা বয়স কেমন হবে?
এটা চার মাস,
হ্যাঁ, চার মাস। এটা কত নেবেন?
এটা আরো হাজার দিন আঠাশ।
কত দাম দর? কত? পঁচিশের নিচে?
হ্যাঁ,
কত বলে? ছাব্বিশ সাতাশ, আঠাশ হাজার হলে বেচা বিক্রি করবে। চাচা আমাদের চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র। দর্শক এটা ছাব্বিশ সাতাশ হাজার হলে অনলি দেশি এই ছোট ছোট বকনাগুলো বেচা বিক্রি করা যাবে দর্শক। আর আমরা একটু এ পাশে দেখবো, এই যে বড় ভাই আছে দেখতেছি শাহিওয়ালের সেরা সেরা কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
দুটাই শাহিওয়াল, একবারে সেরা বাচ্চা হবে তো, অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ দুটাই সাহেব অরিজিনাল।
একটু মাথা জায়গায় ধরেন তো দর্শক, অরিজিনাল শাহিওয়াল। এই যে নাভি আছে এবং তলাটাও বেশ ভালো, চারটা বাটি দেখছি, বেশ ভালো তলা আর কি, দেখতে শুনতে কিন্তু অনেক ভালো। আর অনেক দূর থেকেই দেখাচ্ছে আর কি, সাইজটা যেন প্রপার ভাবে বুঝতে পারেন। ভাই এইটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা দাম চাওয়া দাম তো চালে তিরিশ বত্রিশ হবে, কিন্তু চাচ্ছি সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ।
হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশ বলে।
কত আসবে? ছাব্বিশ বলে, সাতাশ,
হ্যাঁ ওরকম সাড়ে ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দিব, সাতাশ হলে দিয়ে দিব।
সাড়ে ছাব্বিশ, সাতাশে বেচা বিক্রি। আর এটার কি অবস্থা?
এটা এটা বলে এটা চাওয়া দাম তিরিশ।
তিরিশ হাজার।
হ্যাঁ সাড়ে আঠাশ হলে দিয়ে দিব।
কত হলে বেচা বিক্রি? সাড়ে আঠাশ হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ
দর্শক এই দুটার দাম দর জানালাম। ভাই যোগাযোগ নাম্বারটা বলেন।
হ্যাঁ নাম্বার বলি zero one eight zero one eight double five হ্যাঁ nine six three seven four nine.
Zero one eight double five nine six three seven four nine. আচ্ছা ধন্যবাদ দর্শক, আমরা নাম্বার দিয়ে রাখলাম, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবে। আর এই পাশে দেখতে পাচ্ছি ছোট ছোট একেবারে আন্ডা বাচ্চা সাইজের দুইটা বাচ্চা আছে, একেবারে ছোট, দুটোই কিন্তু বকন বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা না এগুলো। এই ছোটটার দাম কত যাচ্ছেন? বিশ হাজার। কেমন কি বেচা বিক্রি? বারো তেরো হাজার। সতেরো হলে বেচা বিক্রি করবেন না দর্শক, সতেরো হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। কাস্টমার কত বলে? সাড়ে ষোলো, কাছাকাছি আছে। সতেরো হলে বেচা বিক্রি করবে। পাশেরটা বিশে দিয়ে যাবেন না? এটা বয়স কেমন হবে? এটা শাহিওয়ালের বাচ্চা, এটা বিশ হাজারে পাওয়া যাবে। দুই মাস বয়স। এটা কি দেড় মাস? প্রথমটা দুই মাস আর এটা আড়াই মাসের মতো বয়স হবে দর্শক। দুটাই দেখালাম আপনাদেরকে। প্রথমটা এই পাশে আমাদের এই পাশটা যেটা দেখতেছেন, এই যে এই পাশে, এটা হলো আপনার সতেরো হাজার। আর এই পাশে যেটা দেখতেছেন এই পাশে, এটা হলো আপনার বিশ হাজার হলে বেচা বিক্রি করবে। এটা ষোলো হাজার পাঁচশো বলছে, আর এটা বলছে আপনার উনিশ হাজার পর্যন্ত। দর্শক আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ছোট ছোট এই বকনা গরুগুলো কেমন দামে, সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হয়, কাস্টমার কত বলে, সেই আইডিয়াটা দেওয়ার চেষ্টা করি দর্শক। আর দেখতেছি যে পাশে জোড়া বাচ্চা। দর্শক আমরা এই গরুগুলো একটু দেখবো কেমন চাচ্ছে। চাচা কত দূর দাম উঠছে এটা?
বাবা সাড়ে আঠারো হাজার উনিশ হাজার দাম করতো বাবা।
বিশ না সাড়ে উনিশে বেচা বিক্রি?
পেঁচা বিক্রি বিশ।
বিশ হলে দেওয়া যাবে, দু চার পাঁচশো টাকা কম হলে ওটা পরের বিষয় নাকি?
হ্যাঁ হ্যাঁ বিশ হলে দেওয়া যাবে।
মাশাআল্লাহ বিশ হাজার। আর এটা এটা
এটা সতেরো আঠারো বলে।
সতেরো আঠারো বলে, উনিশ, উনিশ হলে দেওয়া যাবে দর্শক।
হ্যাঁ উনিশ হলে দিব, উনিশ হলে দিব।
উনিশ হাজারে এই জোড়াটা বেচা বিক্রি, ওইটা আর এটা বিশ উনিশ এরকম একটা উনিশ বিশের দাম আর কি দর্শক। একেবারে ছোট ছোট। বয়সের একটু আইডিয়া দিতে পারবেন, তিন মাস চার মাস কেমন হতে পারে এগুলো?
এই ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস।
হ্যাঁ।
দর্শক ছয় সাত মাস বলতেছে, তবে চার পাঁচ মাসের মতো আমার আইডিয়া হচ্ছে। আপনারা অবশ্যই অভিজ্ঞ দর্শকরা আছেন যারা দেখলে বুঝতে পারবেন, তারা অবশ্যই আমাদেরকে একটু জানাবেন যে কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করা যায় বা কেনা যায়। দর্শক প্রচুর পরিমাণে আমদানি আছে, প্রচুর আমদানি আছে। আমরা কিন্তু এই পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে বকন গরু দেখাবো বলে শুরু করছিলাম, চেষ্টা করব পুরোটাই বকন গরু দেওয়ার জন্য। এই যে ভাই কত চাইছেন?
ভাই চাচ্ছি তিরিশ।
তিরিশ হাজার না? দেখি একটু ভালো করে দর্শক, এই যে তিরিশ হাজার এটার দাম চাচ্ছে। কয় মাস ভাই?
এটা ছয় মাস হচ্ছে।
ছয় মাস হচ্ছে। কাস্টমার কেমন বলে?
দাম বলতেছে চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। নিয়ত কত ভাই বেচা বিক্রি?
ভাই আঠাশ উনত্রিশ এরকম হলে বেশি।
আঠাশ উনত্রিশ, পঁচিশ পর্যন্ত বলছে। আঠাশ না হলে তো ছাব্বিশ পর্যন্ত নেওয়াই লাগবে দর্শক। ছাব্বিশ পর্যন্ত হলে ভাই মোটামুটি ছাব্বিশ সাতাশই দেওয়া যাবে না। আঠাশ যদিও টার্গেট, তবে পঁচিশ যেহেতু বলছে আর উপরে যাবে বলে মনে হচ্ছে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।